আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। যে বিষয় নিয়ে কথাটা বলতেছি বা ভিডিওটা করতেছি, ফ্যাসিস্ট হাসিনা যখন দেশ থেকে পলায়, পলানোর পরে ইন্ডিয়া আশ্রয় নেয়। এখন ইন্ডিয়া বৈশিয়া প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে ফায়তারা করতেছে, ষড়যন্ত্র করতেছে। কারণ এই হাসিনা যখন গত সতেরো বছর বিনা ভোটে ক্ষমতায় ছিল, তার যা কিছু বাংলাদেশের সম্পদ দেওয়ার দরকার ছিল সবটুকু ইন্ডিয়াকে দেওয়া হয়েছে এবং আঠারো কোটি মানুষের যত তথ্য আছে সব কিছু ইন্ডিয়াকে দেওয়া হয়েছে। এখন যেহেতু বহির্বিশ্বের কোনো দেশে তাকে সাপোর্ট করতেছে না বা সাপোর্ট দিতেছে না, পাইতেছে না, তখন ইন্ডিয়ার কিন্তু হিন্দুত্ববাদী বিজেপি নেতা কর্মীদেরকে নিয়ে শেখ হাসিনা ইসকনের আশ্রয় নিয়ে বাংলাদেশকে নিয়ে ফায়তারা করতেছে এবং ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার বাংলাদেশকে হুমকি দামকি দিয়ে কথা বলতেছে। এবং গত কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশ দূতাবাস হামলা করা হয়েছে। আজকে যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু এগুলোর প্রতিবাদ করতেছে না, কারণ তাদের কাছে ভালো লাগতেছে, কারণ তারা দেশকে ভালোবাসে না, তারা ফ্যাসিস্ট হাসিনাকে ভালোবাসে। এই কারণে তারা মজা নিতেছে সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়ার বাইরে, কারণ তারা রাজপথে বাংলাদেশে নামতে পারতেছে না, আন্দোলন করতে পারতেছে না, হরতাল ধর্মঘট এগুলো করতে পারতেছে না, কারণ এখন অন্তর্বর্তী সরকারের আমলে কোনো হরতাল আন্দোলন করা যায় না, এটা সবাই জানেন। এই উগ্রপন্থী নেতাদেরকে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে আজকে ভাবমূর্তি বিশ্বের মানচিত্রে ক্ষুণ্ণ করতেছে। এখন এগুলো যে শেখ হাসিনা বৈশাখ করতেছে, আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটা সমস্যা ফেস করতেছে, এগুলোর জবাব দিতে কে দিব, ডক্টর ইউনূস না শেখ হাসিনা? অবশ্য শেখ হাসিনাকে নিতে হবে এবং ভবিষ্যতে দিতে হবে। যদি শেখ হাসিনা দেশকে ভালোবাসতো, দেশের জনগণকে ভালোবাসতো, দেশের রাজনীতিকে ভালোবাসতো, তাহলে শেখ হাসিনা দেশ থেকে না পলাইয়া শেখ হাসিনা দেশের ভিতরে জেল খাটতো, সাজা ভোগ করতো, তার যে বিচার হয় এই বিচারের মধ্য দিয়ে সে আবার জেল থেকে বাইরে হতো। কিন্তু সেটা করে নাই সে, কারণ তার বাপ ছিল এক রেজাকার শেখ মুজিব। এই শেখ মুজিবও সেম এই কাজটা করছিল। তখন শেখ মুজিবকে তার দলের নেতা কর্মীরা পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, কারণ এই শেখ মুজিবও ক্ষমতা এইভাবে ছিল, লক্ষ্মী বাহিনী রক্ষী বাহিনী গঠন করে। শেখ হাসিনা সেম জনগণ থেকে পনেরো বছর বিচ্ছিন্ন ছিল, কিন্তু প্রশাসন তার নিয়ন্ত্রণে ছিল। এই প্রশাসনের মাধ্যমে বিএনপি, জামাত তথা আঠারো কোটি মানুষের প্রায় তিরিশ পার্সেন্ট মানুষকে জিম্মি করে গুম, হত্যা, মামলা, হামলা দিয়া দেশ চালাইছে। জুলাই গণ অভ্যুত্থানের পরে সে দেশ থেকে পলাইছে, ছাত্র জনতা তাকে বাংলাদেশ থেকে বাহির করতে বাধ্য হয়েছে, সেনাবাহিনী তাকে দেশ থেকে পাঠাই দিছে। আজকে সেই শেখ হাসিনা হিন্দুদের আশ্রয় নিছে, কারণ আসলে শেখ হাসিনা কিন্তু মোটেও মুসলমান না, এটা মুসলমান লেবাস ব্যবহার করে বিভিন্ন দেশ থেকে সাপোর্ট আদায় করছে এবং সে উমরও করছে একাধিকবার। এটা আল্লাহর সাথে বেয়াদবি করা হয়েছে এবং রাসূলের সাথে বেয়াদবি করা হয়েছে, কারণ শেখ হাসিনা মুনাফিক, একজন মুসলমান না। যদি মুসলমান হইতো তার দেশকে নিয়ে বাইরের দেশে বৈশা এগুলা করতো না। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই কোটি টাকা আত্মসাৎ করে নাই, ব্যাংকে ছিল। শেখ হাসিনা মিডিয়াতে গুজব ছড়ায় তাকে সাত বছরের জেল দেওয়া হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জেল খাটছেন, দেশ থেকে পলান নাই, দেশ থেকে বাগেন নাই। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জানে, বহির্বিশ্বের সবাই জানে। তাহলে জনপ্রিয়তা দেশের জন্য কার আছে, কার দেশের জন্য আন্তরিকতা ভালোবাসা আছে? একমাত্র সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশপ্রেম, দেশকে ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে বিধায় জেল কাটছে। খালেদা জিয়ার মৃত্যু হইতে পারতো জেলখানার ভিতরে, শেখ হাসিনা চাইছিল, কিন্তু আল্লাহ চাইলে কাউকে কেউ মারতে পারে না। যতদিন তার হয়াত আছে সে দুনিয়াতে ততদিন বেঁচে থাকবে এবং এক সেকেন্ড পর্যন্ত সে দুনিয়ার স্বাদ নিতে পারবে। তো শেখ হাসিনা এই যে ইন্ডিয়া বইসা এগুলা করতেছে, যদি কোনো একটা সময় শেখ হাসিনা মারা যায় তাহলে তার লাশের দাফনটা কোন জায়গায় দিব? যারা আওয়ামী লীগ করেন ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। কারণ গত সতেরো বছর শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখনও কথা বলছি, তখনও প্রতিবাদ করছি, এখনও করতেছি। কারণ আমাদের ভিতরে দেশপ্রেম আছে, দেশকে ভালোবাসি, কিন্তু দেশের ক্ষতি হতে আমরা চাই নাই। শেখ হাসিনা ইন্ডিয়া বসে আজকে আঠারো কোটি মুসলমানদেরকে হুমকির ভিতরে রাখতেছে। তো এই শেখ হাসিনার বিচার বাংলাদেশে হবে। যারা আওয়ামী লীগ করে, আজকে যারা দেশের ভিতরে দেশের বাইরে ষড়যন্ত্র করতেছে, এদেরও বিচার বাংলাদেশে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।